মাত্র আটত্রিশ হাজার টাকা বেডরুম সেট দেবো ভাই আজকে। ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট, দুই পাশে দুইটা সাইড বক্স, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, তারপরে থাকবে একটা ওয়াল শোকেস, চার পাটের একটা আলমারি, একটা ওয়ার্ডরোব, এটা ফুল বক্স খাট। এখানে মিরর দেওয়া আছে, এলো শিটে কাজ করা আছে মন চায়।
সাইড বক্স তিনটা কালার হবে, দেখেন এটা কিন্তু সুন্দর।
জি, সাড়ে ছয় ফিট বাই সাত ফিট, ফ্রি থাকবে ম্যাট্রেস, বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অগ্রিম লাগবে না।
ভাই রে ভাই,
জি, এটাও দেখলে তো আরো মাথা নষ্ট।
প্রত্যেকটার পায়াতে কিন্তু টোন করা,
এটা হচ্ছে আর্টিফিশিয়াল সাদা লেদার।
উপরে তিনটা স্পটলাইট করা থাকবে।
জি, পা থেকে মাথা পর্যন্ত দেখে সাজতে পারবেন, অনেক জিনিসপত্রগুলো সাজায় রাখতে পারবেন। হ্যাঁ, একদম আমি
হ্যান্ডেল গুলো দেখেন কতটা সুন্দর। এই যে আরেকটা বেডরুম, বেডের মধ্যে টাচ লাইট, এটা পাল্লা খুললে আপনার কাপড় চোপড় গুলো এই স্পটলাইটই কভার করবে।
এখানে সব কালার কালেকশন আমার কাছে আছে।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চমৎকার একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের চালাবন সুপার ফার্নিচারে। আমাদের সাথে আছে জহুরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
একদম নতুন আনকমন একটা ডিজাইন নিয়েছি ভাই।
আনকমন ডিজাইনের বেডরুম সেট কালেকশন থাকবে কিন্তু ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। সর্বনিম্ন কয় টাকায় বেডরুম সেট?
মাত্র আটত্রিশ হাজার টাকা বেডরুম সেট দেবো ভাই আজকে।
আটত্রিশ হাজার টাকায় বেডরুম সেট থাকবে।
মাত্র আটত্রিশ হাজার টাকা বেডরুম সেট দেখবেন।
ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর উত্তরখান মাজার আর্মি সোসাইটি গেট।
ওকে, অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমরা এই বেডরুম সেটটা দেখাবো।
হ্যাঁ, এটি সেটটা দেখাই দেবো।
ভাই রে ভাই, কি কি থাকছে?
এটা থাকছে ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট, দুই পাশে দুইটা সাইড বক্স,
একটা ফুল বক্স ভেরিয়েন্টের খাট এবং চমৎকার ম্যাচিং দুইটা সাইড বক্স, আপুদের জন্য টাচ মিরর সহ ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা ওয়াল শোকেস,
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, তারপরে থাকবে একটা ওয়াল শোকেস, তারপরে থাকছে চার পাটের একটা আলমারি,
খুবই সুন্দর ইউনিক একটা আলমারি,
হ্যাঁ, তারপরে থাকছে একটা ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব।
একটা চমৎকার ওয়ার্ড্রোব।
হ্যাঁ,
ভাই এই বেডরুম সেটটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন?
এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফের, বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে গুণপোকের জন্য, কালারের জন্য থাকবে দশ বছর লিখিত গ্যারান্টি, একদম লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি একদম লিখিত থাকবে, কোনো ধরনের উল্টাপাল্টা নেই। ডিটেলসে যাই, প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
জি, বা জায়গা স্পেসের জন্য ফিটিং করতে পারেন না, ফিটিং করলে আরও সুন্দর লাগবে এটা খাট ভাই।
ভাই রে ভাই, জি জি অবশ্যই এটা ফুল বক্স হবে তো, খুব সুন্দর দেখতে পাচ্ছেন সাইড বক্স, জি এক জি ঝকঝকে চকচকে।
এটা ফুল বক্স খাট, ফুল বক্স খাট, দুই পাশে দুইটা সাইড বক্স করা আছে, এখানে মিরর দেওয়া আছে, এখানে এলো শিটে কাজ করা আছে, দেখছেন? এখনো পেপার উঠাই নেই, পেপার উঠাইলে অনেক ঝকঝক করবে। হ্যাঁ, এর নিচে দুইটা ডোয়ার করা আছে, দুইটা ডোয়ার করা আছে, নিচে নিচে আবার টোন পায়া করা আছে, নিচে বেসমেন্টগুলো থাকলে প্রত্যেকটা প্রোডাক্টের নিচে টোন পায়া দেওয়া আছে, যাতে আপনার পরিষ্কার করতে অনেক সুন্দর হয়, দেখতেও অনেক লাক্সারিয়াস লাগে।
এবং এই ডিজাইনটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে, টোন খুবই সুন্দর, নান্দনিক এবং ইউনিক।
জি,
এবং দেখেন খাটটা, এই যে কালার যদি কেউ চেঞ্জ করতে চায় ফেব্রিক্স বা খাটের
যে কোনো কালার চেঞ্জ করে নেবো, সেক্ষেত্রে রেট কোনো বাতি দিতে হবে না, কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
রেট কোনো বাড়তি দিতে হবে না। চমৎকার একটি খাট, দুইটা সাইড বক্স।
জি, তারপরে থাকছে একটা touch mirror vanity dressing table, এখানে টুল থাকবে, এখানে এক ড্রয়ার আছে,
জি ভাই, এবং আপুদের জন্য দেখেন টাচ মিরর ড্রয়ার আছে।
তারপরে এখানে একটা ড্রয়ার আছে, এটা চুরি, এগুলো আপনার হ্যাঁ নিচে গর্জন পেলাই, প্রত্যেকটা প্রোডাক্ট সবগুলো নিচে গর্জন, আর এখানে চুরি হ্যাঙ্গার আছে,
জি, এই যে নিচে এগুলা কি গর্জন? গর্জন। এই যে দেখেন এখানে যখন চুড়ি রাখবেন, কসমেটিক্সগুলো সাজায় রাখবেন, অস্থির একটা লুক লাগবে।
সব রাখতে পারবেন। আর এখানে টাচ করলে টাচ তিনটা কালার আছে, আপনার যেটা রাখতে মন চায়।
তিনটা কালার হবে দেখেন, এটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর কালার, সাদা আছে, ওয়ার্ম আছে, এবং কত সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
জি জি, এখানে ডয়ার করা আছে, সুন্দর সুন্দর ডয়ার আছে, লক আছে, অনেক সুন্দর দেওয়া আছে।
এই যে জি লক করে দেওয়া আছে, আপনার
লকগুলো ভালো লক দিচ্ছি, ভালো মানের লক দিচ্ছি, জি
ভালো মানের লক দিয়েছেন এবং দেখেন টুলেও কিন্তু ডিজাইন করে দেওয়া আছে, চমৎকার, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে, কার্নিশেও ডিজাইন করা, সব মিলায় চমৎকার একটা ভ্যানিটি।
টুলেও ডিজাইন করে দিচ্ছি
এরপরে রয়েছে দেখেন এটা সিম্পলের মধ্যে, বাট কিন্তু অনেক সুন্দর।
ফুল। তারপরে রয়েছে একটা শোকেস, অল শোকেস, সিম্পলের মধ্যে অনেক সুন্দর শোকেস, এখানে অনেক জিনিস রাখতে পারবেন।
জি নিচে একটা চমৎকার ড্রয়ার করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, এবং ব্যাক সাইডে গর্জন, গর্জনের প্লাই।
নিচে একটা ডয়ার করে দেওয়া আছে, এখানে নিচে ডয়ার করে দেওয়া আছে। গর্জন প্লাই, ব্যাক সাইডে গর্জন প্লাই, পায়াগুলো হচ্ছে কাঠের টোন করা, অনেক ডিজাইন করা আছে।
জি এরপরে
তারপরে থাকছে আলমারি, চার পাটে আলমারি, মাঝখানে তো দুইটাতেই মিরর দেওয়া আছে।
চার পাল্লার একটা আলমারি। ভাই দুই হাত দুই হাত প্রসারিত করেন দেখি কত বড়, আমরা একটু বোঝাই দর্শকদের।
এটা ভাই আছে ছয় ফিট, সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট বাই সাত ফিট।
সাড়ে ছয় ফিট, ভাই রে ভাই, ওয়াও, চমৎকার একটা আলমারি। এই মিডিলের এই পোষণের ডিজাইনটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে,
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে এটা। এই পাশে তাক তাক করা আছে,
সেলফ করা আছে এবং ভেতরে কালার ফিনিশিং যদি, ও ভাই এই জায়গাটাই কিন্তু জি
এখানে এখানেও কিন্তু শীট লাগানো আছে, এটা দেখা নাই যে পেপারটা উঠেই নাই, দেখছেন? এটা লাগানো উঠেলে সেই রকম লাগবে। আমার স্টিকার এখনো উঠেই নাই, এটা আপনাদের নতুন কালেকশন করছি।
একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
জি এখানে কোট হ্যাঙ্গার আছে, এটা একটা কোট হ্যাঙ্গার আছে, দুইটা ডোয়ার আছে, গুড়ি ডোয়ার আছে, পিছন গর্জন প্লাই, ভেতরে বাইরে সেম ফিনিশিং।
এর আগে আমি এই ডিজাইনটা দেখি নাই, আমার কাছে খুব ভালো লাগছে। কালার ফিনিশিং কিন্তু খুব সুন্দর করা আছে, সেম ফিনিশিং। এই পাশেও সেলফ করা রয়েছে, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
এই পাশেও সেল করা আছে, এই পাশেও সেল করা আছে, আরও কাস্টমাইজ করতে পারবেন।
এবং দেখেন এই দিক দিয়েও কিন্তু অ্যাক্রিলিক শিটের কাজ করা, সব মিলায় ভাই অসাধারণ অসাধারণ।
একদম কার্নিশে সাইড দিয়ে ঘুরাই দিছে এটা।
এরপরে চার ডয়ারের একটা চমৎকার ওয়ার্ড্রোব, এই যে দেখেন গর্জন, খুব সুন্দর কালার।
তারপরে থাকছে একটা ওয়ার্ড্রোব, চার ডোর, চার ডোর ওয়ার্ড্রোব, তারপরে পেন সেম ফিনিশিং ওয়ার্ড্রোব। এই হচ্ছে সম্পূর্ণ পুরো বেডরুম সেট।
এই হচ্ছে টোটাল বেডরুম সেট। এই বেডরুম সেট যারা নেবে ফ্রি থাকবে কি ভাই?
ফ্রি থাকবে ডেলিভারি, ফ্রি থাকবে ম্যাট্রেস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এটা কি জেলা পর্যন্ত নাকি হোম?
সারা বাংলাদেশ যেখানে যাও গাড়ি যাবে, আমরা মাল যাবে, সমস্যা নাই, বাড়ি পর্যন্ত।
বাড়ি পর্যন্ত? বাড়ি পর্যন্ত, গাড়ির চাকা যতদূর যাবে বাড়ি পর্যন্ত ডেলিভারি চার্জ নিয়ে কোনো টেনশন নাই। ভাই অগ্রিম কত টাকা দিতে হবে?
এক টাকা অগ্রিম লাগবে না, প্রোডাক্ট গ্যারান্টি সহকারে বাসায় যাবে, আপনার হাতে জিনিস বুঝে পাবেন, তারপরে আপনি টাকা দেবেন।
মাশাআল্লাহ চমৎকার ভাই, দারুণ। এই বেডরুম সেটটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস দেবো আজকে ভাই একদম নিবলেবল একটা প্রাইসের মধ্যে দেবো, যাতে আমার সব ভাইরা নিতে পারে, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছে, ওরা দশটা ভিডিও দেখে যারা ভিডিও কেনেন, ফার্নিচার কেনেন, আজকে আমাদের ভিডিওটা দেখবেন, আমি এমন একগুলো রেটে আপনার ফার্নিচার দেবো, আপনি দশটা দোকান তিরিশটা দোকান যাচাই করেও দেখবেন যে ভাই আমার রাইট রেটে ফার্নিচারগুলো দিচ্ছে, তাও আবার অগ্রিম টাকা ছাড়া প্রোডাক্ট অর্ডার করবেন, ধোকা খাওয়ার কোনো ভয় নাই, প্রোডাক্ট গ্যারান্টি সহকারে বাসায় নেবেন, তারপর আপনার পেমেন্ট করবেন।
জি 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 মাশাআল্লাহ চমৎকার। কত প্রাইস দিচ্ছেন ভাই?
আচ্ছা এই এটা প্রাইস দেবো হলো মাত্র, এটা কিন্তু দেড় লাখ টাকা প্রাইস ছিল, আমি আজকে একদম পানি দামে একটা অফার দেবো, সেটা হচ্ছে এক লাখ দশ হাজার, মাত্র এক লক্ষ দশ হাজার।
জি এক লক্ষ দশ হাজার। এক লক্ষ দশ হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা একদম হান্ড্রেড পার্সেন্ট ইউনিক চমৎকার লুক্রেটিভ এই বেডরুম সেটটি আপনি নিতে পারেন। আপনার বাসার রুম একদম বেডরুম পুরা কাভার হয়ে যাবে এক লক্ষ দশ হাজার টাকা। এবং দেখেন কত সুন্দর ডিজাইন, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। দেখেন শোকেসের ডিজাইন বলেন, খাট বলেন, ভ্যানিটি বলেন, আলমারি বলেন, মানে ওয়ারড্রোব বলেন সব কিছু, এবং প্রত্যেকটার পায়াতে কিন্তু টোন করা, কাঠের টোন করা, খুব সুন্দর নান্দনিক।
টোন করা থাকবে।
যারা অর্ডার করতে যাচ্ছেন নাম ঠিকানা
ফোন নাম্বার আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে লক করে দিলে হয়ে যাবে।
হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে কোন বেডরুম সেটে দেখাচ্ছি?
তারপরে থাকছে এটা আরও একটা লাক্সারিয়াস একটা বেডরুম সেট। এটা তো আরও ভাই, এটাও দেখলে তো আরও মাথা নষ্ট হবে।
ও আরো মাথা নষ্ট,
এটা হচ্ছে একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট।
ফুল বক্স একটা খাট, জি ব্লু কালারের অ্যাক্রিলিক শিট, ও চমৎকার।
এটা হচ্ছে গোল্ডেন কালার এলকো শিট দেখছেন, এটা হচ্ছে ব্লু কালার, এই দেখেন ব্লু কালার এলকো শিট।
আপনারা চাইলে গোল্ডেন কালারও নিতে পারবেন, জি জি
এটা কোনোদিন নষ্ট হবে না, কোনোদিন নষ্ট হবে না। এটা হচ্ছে আর্টিফিশিয়াল সাদা লেদার, এটা আপনি চাইলে যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন।
নিতে পারবেন।
তারপরে থাকছে একটা দুই ডয়ার সাইড বক্স, এখানে আবার লাইট থাকবে, এখানে একটা বেডের সাথে লাইট থাকবে।
সাইড বক্স, এই যে দেখেন এটা কিন্তু
এটা আপনার চার্জ কম আছে, চার্জ থাকলে আপনার আরও লাইট হবে।
আরো লাইট হবে এবং জি জি চমৎকার।
বাইরের লাইটগুলো আছে দেখেও কম দেখা যাইতেছে। তারপরে থাকছে একটা তিন পাটের আলমারি, হ্যাঁ এখানে উপরেও তিনটে স্পট লাইট করা থাকবে।
তিন পাল্লার একটা চমৎকার আলমিরা, উপরে তিনটা স্পটলাইট করা থাকবে, মাঝখানেও মিরর করা আছে।
জি। তারপরে থাকছে একটা আকু আপুদের ক্রাশ, এই যে ভ্যানিটি ড্রেসিং টেবিল, আপনি পা এখানে দাঁড়াবেন, পা থেকে মাথা পর্যন্ত দেখে সাজতে পারবেন।
এই যে দেখেন ভ্যানিটি, দেখে স্বাস্থ্য
এখানেও কিন্তু কালার আছে, তিনটা কালার আছে, আপনার যেটা মন চায় দিয়ে রাখতে পারবেন।
দিয়ে রাখতে পারবেন। আর এখানে বক্স বক্স করা আছে সুন্দর মতো, জি
এখানে বক্স বক্স করা আছে, অনেক জিনিসপত্রগুলো সাজা রাখতে পারবেন। এখানে তিনটা কালার এমনি ডিজাইন করে সাজানো হয়েছে, আর নিচে সম্পূর্ণগুলো ডয়ার করা আছে।
চমৎকার ডয়ার করা আছে। ব্যাক সাইডে সব গর্জন, সব গর্জন দেয়া।
এভাবে সব ব্যাক সাইডে সব গর্জন, সব গর্জন।
এরপরে রয়েছে একটি
তারপরে থাকছে একটা চার পাল্লা ওয়াল শোকেস, ওয়াল শোকেস, চার পাল্লা ওয়াল শোকেস থাকছে।
চার পাল্লার একটা ওয়াল শোকেস, দেখেন কত সুন্দর,
এটাও তো আপনার ব্লু কালার সিদ্ধ করা আছে, ভেতরে অনেক পিছনে গর্জন প্লাই, নিচে একটা ডয়ার করা আছে, নিচে ডয়ার করা আছে, এটা দেখতে সুন্দর, একদম আনকমন ডিজাইন, সব নতুন ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন।
জি ডয়ার করা আছে। এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু প্রিমিয়াম। হ্যান্ডেলগুলো দেখেন কতটা সুন্দর, জি সব কিছুই সুন্দর সুন্দর। তাহলে এই বেডরুম সেটে থাকছে একটি ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল, আলমিরা,
একটা ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল, তিন পাটের আলমারা, একটা থাকছে সাইড বক্স, একটা থাকছে ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, জি, সাথে থাকছে ম্যাট্রেস, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সাইড বক্স, একটা ফুল বক্স খাট, জি সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। প্রাইস নিচ্ছেন কত ভাই?
জি, এটা প্রাইস হচ্ছে এক লাখ বিশ হাজার ছিল, এটা আজকে প্রাইস প্রাইস দেবো হলো মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। ভিউয়ার্স, এক লক্ষ টাকায় নান্দনিক এই বেডরুম সেট আপনি চাইলে আপনার মনের মতো কালারে কাস্টমাইজ করতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস এক টাকাও বাড়বে না।
জি
ভাইয়ার কিন্তু সরাসরি নিজের ফ্যাক্টরি, এই যে সামনে শোরুম, ওয়ালের ওই পাশে কিন্তু ভাইয়ার ফ্যাক্টরি রয়েছে।
জি জি।
অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে থাকছে হলো আপনার আর একটা লাক্সারি সেট আছে, ওটাও দেখাই দিই।
চলেন, এই যে আরেকটা বেডরুম সেট, এটা কি কালারে করা আছে?
প্রথমটা দেখাচ্ছি গোল্ডেন কালার, তারপরে একটা হোয়াইট কালার, এটা হচ্ছে সিলভার কালার।
তার মানে দেখেন আপনার যেই কালারের ফার্নিচার লাগবে।
কালার শেষ নেই, যে কালারই নেন আপনার রেট কোনো বাতি দিতে হবে না।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
এখানে থাকছে ছয় পিস সাথে একটা ফুল বক্স খাট, এটা বেডের মধ্যে কিন্তু টাচ লাইট আছে, এক লাইট বেডের মধ্যে টাচ লাইট, এই যে তার সাথে সাইড বক্সের সাথে লাইট আছে একসাথে, একসাথে সাইড বক্স দিয়ে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
একটা খাট, বেডের মধ্যে টাচ লাইট আমি আমার প্রথম দেখলাম। ও এই দেখেন সাইড বক্সেও কিন্তু লাইট চেঞ্জ হচ্ছে।
জি, এই
ও চমৎকার, এটা কিন্তু খুবই সুন্দর নান্দনিক। বেডটাও দেখেন কত সুন্দর,
আপনার রাতের মধ্যে এটা আপনি এটা লাইট জ্বালায় রাখলে রাখতে পারবেন, অসুবিধা নেই।
ডিম লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। ছয় ফিট বাই সাত ফুল বক্স, ফুল বক্স খাট, আগেরটাও ফুল বক্স ছিল।
এটা লাইফ ব্র্যান্ডের, নষ্ট হবে না। হ্যাঁ, এটা ফুল বক্স, অবশ্যই ফুল বক্স, আগেরটাও ফুল বক্স।
জি এরপরে এই যে সাইড বক্স, তারপরে একটা ওয়ারড্রোব রয়েছে চমৎকার।
আর আপনার চললো একটা ওয়ার্ড্রোব, এটা থাকছে একটা ওয়ার্ড্রোব। কেউ যদি বলে যে ভাই আমার ওয়ার্ড্রোবটা লাগবে না, অল শোকেস লাগবে, আমি অল শোকেস দিয়ে দেবো, অসুবিধা নেই।
জি এবং অ্যাক্রিলিক শিটটা দেখেন কোনো জোড়া নাই কিন্তু।
এটা কোনো জোড়া নেই, একদম ডাইরেক্ট শিট কাটা। এটা তো পেপার এখনো উড়ানো হয় নাই, পেপারটা উড়ালে এটা আরও সুন্দর লাগবে।
জি জি অনেক চকচকে ঝকঝকে, দেখেন ভাই রে, যে যে কালার চান।
কেউ যদি বলে ভাই আমরা ব্লু কালার শিট দেন, তাহলে ব্লু কালারে নিতে পারবেন, যে কালার চান।
চমৎকার একটা ওয়ার্ড্রোব,
তারপরে থাকছে তিন পাটের একটা আলমারি,
তিন পাটের একটা আলমারি, স্পটলাইট।
উপরে স্পটলাইট এটা দেওয়াই আছে,
দেখেন এটা পাল্লা খুললে আপনার কাপড় চোপড়গুলো এই স্পটলাইটই কাভার করবে, রুমের লাইট দিতে হবে না।
এখানে কাভার করতে পারবে, লাইট দিতে হবে না।
জি, এবং ব্যাক সাইডে সব গর্জন দিয়েছেন, খুবই সুন্দর চমৎকার একটা আলমারি, একটা আপুমনিদের জন্য সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটা সাথে একটা টুল দেওয়া রয়েছে ম্যাচিং করে, এটাও টাচ মিরর।
এ পাশে থাকতে কোট হ্যাঙ্গার আছে, সিকিউরিটি ডয়ার আছে, ব্যাক সাইডে সব গর্জন। তারপরে থাকছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, জি এখানে সাথে টুল দেওয়া আছে, সাথে টুল দেওয়া থাকবে। এটাও টাচ মিরর, এটাও টাচ মিরর,
মূল কথা হাই ক্লাস বেডরুম সেট দেখতেই পাচ্ছেন, সেম ম্যাটেরিয়াল সব এমডিএফ।
জি সেম ম্যাটেরিয়াল এমডিএফ এর।
আর পায়াতে আপনারা কি ব্যবহার করেন?
সবগুলো ব্যাটসম্যান হচ্ছে মেহগনি কাঠ, ব্যাক সাইডে গর্জন, বিছানাটা খাটের বিছানাটা মেহগনি কাঠ, আর সাইডে ফুল বক্স।
মেহগনি কাঠ, ব্যাক সাইডে গর্জন, মানে একদম সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার। আর গ্যারান্টি
গ্যারান্টি হচ্ছে বিশ বছর রিপ্লেসমেন্ট গুণপোকার জন্য, কালারের জন্য দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
দশ লিখিত গ্যারান্টি থাকবে।
এক টাকা অগ্রিম লাগবে না, প্রোডাক্ট গ্যারান্টি সহকারে বাসা নেবেন, তারপরে আপনি পেমেন্ট করবেন।
চ জি মাশাআল্লাহ। প্রাইস কত হচ্ছেন ভাই?
এটা এটা বরাবর এক লাখ, এক লাখ বিশ হাজার।
এক লক্ষ টাকা।
আমার সেম বাজেটের মধ্যে দুইটা কালেকশন আছে, যার যেটা ভালো লাগে।
জি, এক লক্ষ টাকায় ভিউয়ার্স এই বেডরুম সেটটা নিতে পারবেন। এটাও কিন্তু অনেক সুন্দর,
এটা হচ্ছে ডেলিভারি ম্যাট্রেস ফ্রি থাকবে, একদম আমরা সরাসরি বাসায় পৌঁছায় দিয়ে আসবো
delivery charge free, mattress free. তার মানে প্রবাসী ভাইরা অনেক টেনশন করে কে প্রোডাক্ট নিয়ে যাবে, কে কি করবে,
ভাই। হ্যাঁ এরকম ভাই আমি দশটা কাস্টমার থাকলে নয়টাই কয় বলে ভাই আমি প্রোডাক্ট অনেক জায়গায় টাকা দিছি, আমরা প্রোডাক্ট দেয়নি।
এই কারণে আপনি সিস্টেম চালু করছেন,
এই জন্য আমি সিস্টেম করছি অগ্রিম টাকা এক টাকাও দিতে হবে না, আপনারা অর্ডার করবেন, প্রোডাক্ট বাসায় যাবে, তারপরে আপনি টাকা দেবেন।
টাকা দেবেন একদম। আর বাসায় নেওয়া নিয়েও টেনশন নাই, বাসায় জহুরুল ভাই ইনশাল্লাহ তার টিম দিয়ে পৌঁছায় দেবে।
আমাদের গাড়ি আমাদের লোক দিয়ে আপনার বাসায় পৌঁছায় দিয়ে আসবো।
জি পৌঁছায় দিয়ে আসবেন। ওকে, চমৎকার।
হ্যাঁ তারপরে ভাই ওই যে সেই আটত্রিশ হাজার টাকা একটা বেডরুম সেট ভাই,
আজকের এক্সক্লুসিভ অফার আটত্রিশ হাজার টাকায় বেডরুম সেট।
ভাই আটত্রিশ হাজার হলেও কী হবো, তারপরেও বিশ বছর গ্যারান্টি আছে।
জি জি চমৎকার।
আটত্রিশ হাজার টাকা বেডরুম সেটেও বিশ বছর গ্যারান্টি আছে, একই ম্যাটেরিয়ালের তৈরি।
এটাও বিশ বছর, আটত্রিশ হাজার টাকার বেড। জি,
এটা হচ্ছে আপনার একটা ছয় ফিট সাত ফিট খাট থাকবে, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল, আর থাকছে একটা ওয়ার্ড্রোব, একটা ওয়ার্ড্রোব থাকবে, চার ডোয়ার এক পাল্লা একটা ওয়ার্ড্রোব।
একটা চমৎকার খাট, একটা সাইড বক্স, একটা চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল, একটা ওয়ারড্রোব। দেখেন জি, ছোটোখাটো ফ্যামিলির জন্য সুন্দর একটা বেডরুম সেট।
হ্যাঁ যাদের সব কিছু লাগে না, ছোটোখাটো লোক নিয়ে আসে তাদের জন্য হ্যাঁ ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে, সাজতে পারেন।
জি, ওয়ারড্রোবে কাপড় চোপড় রাখবেন, খাট ঘুমাবেন, সাজুগুজু যা করবেন সব কিছু এখানে রাখবেন।
এ চাইলে এটার সাথে অ্যাড করে আলমারি নিতে পারেন, শোকেস নিতে পারেন, যেটা যেভাবে ইচ্ছা এভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি, সেক্ষেত্রে ভাইয়ের সাথে আলোচনা। জি, এটার প্রাইস হচ্ছে, এটার গ্যারান্টিও বিশ বছরের গুণ প্রকার গ্যারান্টি।
মাত্র আটত্রিশ হাজার টাকা, এটাও প্রায় বিশ বছর গ্যারান্টি। শুধু এটা ডেলিভারি চার্জটা হবে আলাদা, যে যেখানে নেবেন ঠিকানা দেবেন, ডেলিভারি চার্জ কত আসে আপনি প্রোডাক্ট বাসায় যাওয়ার পরে ডেলিভারি টাকা সহ দিয়ে দিতে পারবেন।
জি দিয়ে দিবেন। তো ভিউয়ার্স যারা বাজেট কম তারাও কিন্তু এটা নিতে পারবেন। এইটাও যে কালার চেঞ্জ করা যাবে না বিষয়টা এরকম না, এইটাও আপনি চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটাও কালার চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন, সেক্ষেত্রে রেট বাতি দিতে হবে না।
তবে জহুরুল ভাই আজকের এই বেডরুম সেটটা কিন্তু ভাই এইটাও সুন্দর, সবগুলাই সুন্দর, এইটা আমার মন কেড়ে নিয়েছে ভাই।
আজকে সবগুলোই কালেকশন সুন্দর সুন্দর দিছি ভাই, প্রাইসটাও দিছি নেওয়ার মতো, সব ভাই নিতে পারবে ভাই।
জি একদম, এটা এটার জন্য আপনাকে অন্তর আন্তরিক ধন্যবাদ। ভিউয়ার্স এই আলমারিটা আপনার বাসায় থাকলে আপনি বুঝতেছেন আশা করি যে কেমন লাগবে। যারা ফার্নিচার নেবেন একটু সুন্দর ডিজাইন খোঁজেন, আসলে সুন্দর ডিজাইন দেখলে আমাদেরও মনটা ভালো হয়ে যায়। আপনি যাচাই করে নিতে পারবেন। জহুরুল ভাই যেটা বলছে যে আপনারা দশটা জায়গা ভিডিও দেখেন যারা, তারা তাদের জন্যই উনি বানায়, যে আপনি কম্পেয়ার করে নিতে পারবেন।
জি
দেখেন একদম ইউনিক বেডরুম সেট, সকল ফার্নিচার আছে, প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা,
জি, আমরা যেগুলো বলছি এগুলো দিচ্ছি কি দিচ্ছি না, এটার জন্য আপনি বাসায় নেওয়ার পরে দেখে শুনে তারপরে টাকা দিতে পারবেন, প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই।
কোনো প্রতারণার সুযোগ নাই এখানে। ওকে, ঠিকানাটা আরেকবার বলে দেন ভাই।
আমাদের শপে যারা সরাসরি ভিজিট করতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, উত্তরখান মাজার আর্মি সোসাইটি গেটের সাথেই আমাদের চালাবন সুপার ফার্নিচার।
জি, অসংখ্য ধন্যবাদ।
আর সরাসরি যারা আসতে পারবেন না, এর ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
ভিডিও কল দেবেন আপনারা, প্রতারণা থেকে বাঁচতে হলে ভিডিও কল দিয়ে এই যে জহুরুল ভাই, জহুরুল ভাইকে দেখবেন, শোরুম দেখবেন,
হ্যাঁ বাস, হোল ভাই দেখবেন, প্রোডাক্ট দেখবেন, ভিডিও কলে না দেখে কেউ অর্ডার করবেন না।
জি
অনেকজনই আছে ভাই, ও কারো কোনো ব্যবসায়ী করে না, আর একজনে ভিডিও ডাউনলোড করে ভিডিও দিয়ে নাম্বার চেঞ্জ করে এই যে আপনার প্রতারণা করে।
নাম্বার চেঞ্জ করে প্রতারণা করছে। অতএব কোনো অ্যাড,
এক লাখ টাকার বেডরুম সেট ভাই তিরিশ হাজার টাকা বিজ্ঞাপন দেয়, কে না চাবে, কিন্তু উনি তো প্রোডাক্টই দেবে না।
জি জি
এইভাবে তো আপনারা বুঝতে হবে যে প্রোডাক্টটার দাম কত হতে পারে।
জি জি
বলবেন যে ভাই তিরিশ হাজার টাকা দিছে, ঠিক আছে ভাই আমি অগ্রিম টাকা দেবো না, প্রোডাক্ট আমার বাসায় দিয়ে যান, টাকা নিয়ে যান, বাস।
জি হ্যাঁ হ্যাঁ, সোজা হিসাব। তো ভিউয়ার্স, আপনারা যারা প্রতারণা থেকে বাঁচতে যাচ্ছেন, তিনটা ওয়ে আমি বলবো।
ধোকা খাওয়ার হাত থেকে বাঁচতে চাইলে অগ্রিম টাকা দিবেন না,
সুযোগ থাকলে আপনি চলে আসেন, সেটা না পারলে আপনার পরিচিত কাউকে পাঠান, সেটাও না পারলে ভিডিও কলে দেখেন, যেই লোকটা ভিডিও করছে তার কারখানা দেখেন, ফ্যাক্টরি দেখেন, দেন আপনি অর্ডার করেন।
ভিডিও কলে দেখেন।
আর জহুরুল ভাইয়ের ক্ষেত্রে কোনো কিছু না দেখলেও সমস্যা নাই।
আর সবচেয়ে তার চেয়ে বাঁচার সুযোগ হচ্ছে হলো অগ্রিম টাকা দিবেন না, প্রোডাক্ট আমার বাসায় দিয়ে যান, টাকা নিয়ে যান, বাস।
জি, আর জহুরুল ভাইয়ের ক্ষেত্রে হচ্ছে যে ভিডিও কলে না দেখলেও সমস্যা নাই, না আসলেও সমস্যা নাই, কারণ আপনি অর্ডার দিবেন,
কারণ আমি টাকা নিচ্ছি না, অর্ডার দিচ্ছেন, প্রোডাক্ট বাসায় যাবে, তারপরে টাকা দিচ্ছেন।
প্রোডাক্ট বাসায় চলে যাবে এবং আপনারা তারপরে টাকা দিবেন। অবশ্যই সেক্ষেত্রে আপনি অর্ডারের ক্ষেত্রে লাইবিলিটি সৎ থাকবেন, যাতে করে ওনারা কষ্ট করে প্রোডাক্ট বানায়, আপনি যাচাই করবেন, প্রোডাক্ট ভালো হইলে অবশ্যই প্রোডাক্টটা সুন্দর মতো রেখে দেবেন।
সিলভার কালার আছে, গোল্ডেন কালার আছে, হোয়াইট কালার আছে, আপনি যে যে কালার চান সব কালার কালেকশন আমার কাছে আছে।
জি জি প্রিয় দর্শক শ্রোতা, এই বেডরুম সেটটি ছিল এক লক্ষ দশ হাজার টাকা, এই বেডরুম সেটটি ছিল এক লাখ টাকা, সাথে mattress free, delivery charge free, এইটাও mattress free, delivery charge free.
delivery free.
এইটা ছিল আটত্রিশ হাজার টাকা, বেসিক একটা বেডরুম সেট। এখানে ডেলিভারি চার্জ ফ্রি নাই, ম্যাট্রেস ফ্রি নাই, যারা
এখানে একটা সুযোগ আছে, কেউ যদি বলে যে ভাই আমার ওয়ার্ডরোবটা লাগবে না, সেই ওয়ার্ডরোবের পরিবর্তে দুই পাল্লা একটা আলমারি নিতে পারবেন।
জি নিতে পারবে।
হ্যাঁ
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর জহুরুল ভাই আর আমি, আপনারা জানেন যে Shehab Vlogs পক্ষ থেকে আমি একদম শুরুর দিক থেকেই জহুরুল ভাইয়ের সাথে কাজ করছি। আলহামদুলিল্লাহ, Shehab Vlogs যখন এক হাজার সাবস্ক্রাইবার হয় নাই তখনও জহুরুল ভাইয়ের ভিডিও করেছি।
<laughs>
তো এখন আপনাদের মানে সবার সাপোর্টে আল্লাহর পাকের অশেষ রহমত যে অনেক বড় চ্যানেল। তো আপনারা যারা ফার্নিচার কিনবেন, একটা প্রতিষ্ঠান যারা কিনা দীর্ঘদিন ব্যবসা করছে, সুনামের সাথে ব্যবসা করছে, তাদের কাছ থেকে পণ্য কিনবেন।
জি
একদিন দুই দিন দেখলেন আর তাকে তার কাছ থেকে পণ্য কেনাচ্ছে, সেটা বিশ্বাসযোগ্য এবং
ভাই, আপনার একটা প্রোডাক্ট সমস্যা হয়েছে, দশ বছর পরেও আমার কাছে যোগাযোগ করবেন, আপনি সার্ভিস পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার প্রয়োজন না হলেও আপনার আত্মীয় স্বজন পরিচিতদের অনেক হেল্পফুল হবে। আল্লাহ হাফেজ।